কেন তোমার মাছ, আর এটা স্পেশাল কাজের জন্য এনেছি,
হুম।
দেখাবা পরে যখন হবে তখন। উরে বাবা, কি মেঘ করছে। নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে অনেক অনেক স্বাগতম। আর মৌমিতা দেখি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি চিন্তা করছে, কি ব্যাপার, কি টেনশন হচ্ছে সকালবেলা? খাচ্ছ তো বেশ ভালোই একা একা,
খাচ্ছি না দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, আবার চিন্তাও করছি।
কি চিন্তা,
সকালের কাজ টাজ তো সব হয়ে গেছে, এখন কি রান্না হবে সেটাই ভাবছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কি রান্না হবে, ভালো মন্দ কি রান্না করা যায়, কি খেতে ইচ্ছে হচ্ছে বলো তো?
আর খাচ্ছি,
কিছু খেতে ইচ্ছে হচ্ছে না না যে কোনো কিছু হলেই হবে?
যে কোনো কিছু হলেই হলো, কারণ কালকে রাত্রে ঠ্যাং খেলাম, তারপরে
এখন রুটি খাচ্ছ, তাহলে কি বাজারে যাব?
যাও গিয়ে মাছ টাছ নিয়ে আসো।
মাছওয়ালা তো ঢোকেনি সকাল থেকে,
হুম, আজকে কোনো আওয়াজ পাইনি, ডেলি সকালে আওয়াজ পাই, তবে সেটা সাতটা আটটার দিকে, এখন বাজে নটা।
তো তাও আসেনি আজকে মাছ ধরে, শব্দ পাওয়া যায়। যাই তাহলে কিছু মাছ টাছ নিয়ে আসি এই সামনে মোড়ের থেকে
একটু সকাল সকাল গেলে ভালো হতো, রোদ উঠে গেছে।
যাই, একটু এই তো সামনে।
এত বর্ষা হলো তাও একটু রোদের তেজ কমলো না, যেই রোদ দিচ্ছে একদম ঘাম বেরোচ্ছে। রান্না করবো কী করে তাই চিন্তা করছি।
তো
রান্নাঘরে ভাবছি এসি লাগিয়ে নেবো।
তো এখন দেখি তাহলে এই সামনে আমাদের মোড়ে যে বাজার আছে সেইখানে যাই, টুক করে দেখি মাছ টাছ যদি পাই নাকি।
যাও,
তুমি তাহলে জোগাড় করতে লাগো, কি মাছ পাওয়া যায় দেখা যাক।
মাছ না আনলে বলো ঘরে ঢুকতে দেবো।
ওখানে না পেলে সোজা কাইলগড়ে চলে যাবো। ফাইনালি বাড়ি পড়লাম গাড়ি নিয়ে, এখন নটা বেজে গেছে, জানি না মাছ অ্যাকচুয়ালি পাওয়া যাবে কি না, তো দেখা যাক গিয়ে সেই জায়গা অবধি কী হয়। ওখানে ঝুনঝুনা মোড়ে মানে যেখানে মাছ নেবো বলে টার্গেট করেছিলাম সেখানে তো দেখছি মাছই নেই, মানে মাছ শুধু চিংড়ি মাছ আছে। এখন সোজা কাইনগড়ে যেতে হবে, মানে কষ্টটা বেড়ে গেল আবার আর কি, মানে হাফ রাস্তার কাছটা এখন ফুল রাস্তায় আমাকে যেতে হচ্ছে। তো কিছু করার নেই, মানে প্রস্তুতি নিয়ে সেইভাবে আসিনি, ভেবেছিলাম সামনেই মাছটা পেয়ে যাবো, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো মাছই নেই ওখানে, শুধু চিংড়ি মাছ আছে। এখন সেই নেজাট কাইনগড়ে যেতে হবে। তার মানে বুঝতে পারছেন এই গরমে সাইকেল চালানো একটা হেভি কষ্টের ব্যাপার, তবু কিছু করার নেই, যেতে হবে। চলুন আর একটা কাজ আছে, সেই কাজটাও মিটিয়ে আসবো একবার ওখানে। তো ফ্রেন্ড চলে আসলাম ফাইনালি মার্কেটে।
এ তেলা, এ তেলা কত কাকু?
কাটা পোনা একশো নব্বই।
কত এ কাটা মোনা কত কত করে দিচ্ছেন কাকু?
ফোনা ফোনা একশো নব্বই, একশো নব্বই দেবো, এটা দিয়ে দেবো। পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ।
তো ফ্রেন্ড মাছ একটা নিলাম, কাটা রুই কেটে নিলাম আর কি, ছশো গ্রাম মতো হয়েছে। এখন একটু যাবো সামনে, টাকা তুলতে হবে, ক্যাশ টাকা। এখানে একটা ব্যাংক আছে শাখা, শাখা থেকে তুলবো টাকাটা। ও সাসম পড়ে কভি কহে লগ যা দিল তো। তো ফ্রেন্ড ফাইনালি পুরোপুরি বাজার কমপ্লিট হয়ে গেল। আর এখন বাড়ি দিকে যাচ্ছি। আর মাছ নিলাম, আর সাথে আর একটা স্পেশাল জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই যে এখানে আশা করে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা খাবার আছে। বর্তমানে এই খাবারগুলো খুবই ট্রেন্ডিং। ট্রেন্ডিং বলতে এই কারণে, তার কারণ এই খাবারে মানে প্রচুর পরিমাণে গিফট থাকে, ঠিক আছে। তো এইখানে দু চেন আছে টোটাল খাবার। আমি এক চেন দোকানের জন্য নিয়েছি, আর এক চেন নিয়েছি আমার মানে ভিডিও শ্যুটের জন্য। একটা স্পেশাল ভিডিও আপনারা দেখতে পাবেন খুব শিগগিরই। তো ভিডিওর জন্যই নেওয়া আর কি। তো কী হবে না হবে সেটা আপনারা তো ভিডিও জানতে পারবেন আলাদাভাবে। তো ফ্রেন্ড অতিরিক্ত গরমের জন্যে এত গরম লাগছে, তা একটা নিয়ে নিলাম এই যে স্বস্তি পাওয়ার জন্য একটু আইসক্রিম। পুরো গলে গেছে।
কেন তোমার মাছ, আর এটা স্পেশাল কাজের জন্য এনেছি,
হুম,
দেখাবার পরে যখন হবে তখন স্পেশাল জিনিস হবে এটা দিয়ে, যখন হবে তখন দেখবো। দু চেন এনেছি, এক চেন দোকানে দিয়েছি আর এক চেন আমি হ্যাঁ কেটে নিয়ে এসেছি।
কি মাছ বড় মাছ
তো ফ্রেন্ড সেই মাছ এনে আপনাদের সাথে দেখা হয়েছে, আর দেখাই হয়নি, মানে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। মাঝখানে কিন্তু অনেক কাজ বাজ করছিলাম, কাজে ব্যস্ত ছিলাম বলে আর কি দেখানো হয়নি। আর এখন কাজ শেষ হয়েছে, আর আকাশের চারিদিকে দেখুন কি অবস্থা। অ্যাকচুয়ালি আমাদের এই বারান্দায় একটা খাট ছিল, সেই খাটটা বার করে দোকানে নিয়ে গেছি, তো তার জন্য এইখানে ঘরও ভেঙেছে। এই যে এখানে আর কি ইটগুলো সরাতে হয়েছে, সেগুলো মৌমিতা এখন ঠিক করছে। আর আমি ছিলাম দোকানে, দোকানে খাটটা পুরো রেডি করে দিয়েছি। মারা আর কি ওই খাটে ঘুমানোর জন্য আর কি, মাদের ঘুমানোর জন্য আর কি ওটা পাঠিয়ে দিলাম। তাছাড়া খাটটা এখানে পড়েছিল ফাও ফাও, তো একটু জায়গাটা বুক হয়েছিল, জায়গাটাও খালি করলাম। তো এখন প্রায় কটা বাজে মৌমিতা? ও বৌদি কটা বাজে বৌদি?
দুটো বেজে গেছে।
দুটো বাজে। মানে সেই কখন এসেছি খেয়ে শুরু করেছি, আর এখন এই সবেমাত্র কাজ শেষ হলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর তোমার রান্না কমপ্লিট? না, রান্না কমপ্লিট হয়ে গেছে। ওরা এখানে একটু কিছু কাজ আছে,
বাবু অনেকক্ষণ ধরে খুঁজছে বলে আমাকে পাচ্ছে না, অনেকক্ষণ দেখিনি আমাকে।
হ্যাঁ মানে সবাই কাজে ব্যস্ত তো সব, আর মানে বাবুকে আর নেওয়াই হচ্ছে না। তো এখন এইবারে স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া হবে। আর আকাশে কি পরিমাণে মেঘ করেছে আপনাদের কি কি বলবো,
যদি সেই পরিমাণে বৃষ্টি না হয়।
হ্যাঁ মারাত্মক মেঘ করেছে। আমি একটু নদীর ধারে যাই দেখি কিরম মেঘ করেছে, দেখে মানে পুরো অন্ধকার করে দিয়েছে পুরো চারিদিকে, কালো কুচকুচে মেঘ করেছে একদম। হুম কি ব্যাপার অন্ধকার হয়ে গেল নাকি? হ্যাঁ মনে হচ্ছে পুরো অন্ধকার হয়ে গেছে। কি হয়েছে টুটুন মামা, অন্ধকার হয়ে গেল কেন? হ্যাঁ
কি জানি।
বেশ কি জানি, পুরো একদম কালো কুচকুচে, হুম একদম পুরো অন্ধকার করে দিয়েছে একদম অবস্থা। ওরে বাবা কি মেঘ করছে চারিদিকে,
আমি ভিডিও করা রে, ভিডিও করা, ভিডিও
মানে পুরো চারিদিকে কালো কুচকুচে করে দিয়েছে একদম। হুম একটা মারাত্মক লেভেলের বৃষ্টি আসবে। ওই তুই বাড়ি যা।
খাবার খাচ্ছি, খাবার।
কি ওই তুই নিচে যাবি না।
আমাদেরকে খোয়া ছুটে মারছিল।
হুম।